সেই কখন থেকে এক বালতি জলটা নিয়ে নাটক করে যাচ্ছে। সেই যে এইটা কালকে একটা দোস্তের থেকে নিয়েছি এই মাইকটা।
有人。
Good morning. ঘড়ির কাঁটায় বাজে এখন 11:30, 11:31। কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, 12টার মধ্যে ঘুমিয়ে পড়েছি, তারপরেও ঘুম কাটছে না। দুদিন শরীরের ওপর এত অত্যাচার করেছি, ঘুম কম হয়েছে, কোনো ঘুম ছাড়ছে না। আর শীতের সকাল তো আরোই ঘুম ছাড়ছে না। তাও উঠতে হবে, মেন চ্যানেলের ভিডিও বানানো রয়েছে। তো চলো উঠি, উঠে বিছনা টিছনা গোছাই, ফ্রেশ ট্রেশ হই, হতে হতে প্রায় 12টা বেজে যাবে, তারপর আবার বসতে হবে আমার কাজে। তো চলো ওটা যাক, টাটা টাটা টাটা। গাক্কা মেরে নি, তারপরে কথা বলছি, অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে? তো ফ্রেশ আমি হয়ে গেছি, এখন কাজ হচ্ছে মেন চ্যানেলের ভিডিও বানানো। তো আমি ভাবছি আগে ভিডিও বানাবো নাকি আগে খেয়ে নেবো, মানে ব্রেকফাস্ট বা লাঞ্চ যেটাকেই বলা হয়, তো সেটা কি আগে করে নেবো নাকি কাজে বসবো? মানে এখন যদি আমি কাজে বসি সেক্ষেত্রে আমার কিন্তু অনেক দেরি হয়ে যাবে উঠতে, সেক্ষেত্রে খেতে অনেকটাই লেট হয়ে যাবে। ওর জন্য ভাবছি খেয়ে দিয়ে একবারে বসি, ঠিক আছে? তো চলো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আরামসে বসি। তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। হ্যালো এভরিওয়ান, আমি Shubho, welcome back to my YouTube channel. আজকে কী করছি না করছি সব কিছু তোমাদের কিন্তু আজকে আমি দেখাবো, ঠিক আছে? তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো, ওকে? তো চলো টাটা। চলে এসেছি খেতে। কি খাবার আছে আজকে দেখি, আজকে তো মঙ্গলবার, নিরামিষ। ডাল, পটল ভাজা, তেল লঙ্কা, আলু ভাত। তো চলো আলু ভাতে মাখতে হবে, দেন তোমাদের সাথে পরে কথা বলছি। এই হচ্ছে আলু ভাতে মাখা ডান, কেমন হয়েছে একটু বলো। হেবি সুন্দর আলু মাখতে পারি কিন্তু, দেখো পুরো লাল লাল আলু বলের মতো। তো চলো এই হচ্ছে ভাত, ডাল, পটল ভাজা, আলু ভাতে। আমি চলো খেয়ে নিই, আজকে আর খাওয়ার ভিডিও দেখাচ্ছি না, ঠিক আছে? দেরি হয়ে গেছে অনেক, এটাই হচ্ছে কথা, 12টা 20 হয়ে গেছে প্রায়, বসতে হবে এখনও কাজে। চলো টাটা।
ভিডিও বানানো অর্ধেক কমপ্লিট করে এলাম ছাদে, ঠিক আছে? তোমাদের একটা জিনিস শেয়ার করতে এলাম, এটা হচ্ছে এই যে এইটা কালকে একটা দোস্তের থেকে নিয়েছি এই মাইকটা। মানে এমনি আমার ঘরে থাকলে মাইক লাগে না, আমার মোবাইলই ঠিক আছে, বাট তারপরে রাস্তাঘাটে বেরোলে সবাই তো শুনতেই পাবো, বহুত গাড়ি ঘোড়ার আওয়াজ, সেইটার হাত থেকে বাঁচতে অনেক রিকোয়েস্ট করে এটা পেয়েছি। দেখা যাক এটাকে কীভাবে কাজে লাগাই। রাস্তাঘাটে যখন ব্লগ করবো এটা আমার গলায় দেখতে পাবে, ঠিক আছে? আর এখন আমি স্নান করবো, এই যে চলো স্নানটা করে নিই, অনেক বেলা হয়েছে, এরপর আমাকে আবার কাজে বসতে হবে। তো দেখা হচ্ছে পরে, ওকে টাটা। কর
না না, হাত পা ডোলা চলছে, পা পা।
সেই কখন থেকে এক বালতি জলটা নিয়ে নাটক করে যাচ্ছে,
আমি কখন বালতিটা গরম জল করলাম না?
গরম জল করে আবার রোদে দাঁড় করিয়ে রেখে দেবে, হাওয়ায় ঠান্ডা হয়ে যাবে।
আরে জলটা গরম করলাম রোদে।
রোদে গরম করলে, রোদে গরম হচ্ছে, আমি তো দিয়ে রাখি তাও হয় না,
হ্যাঁ হয়েছে অল্প একটু।
রোদ্দুর চলে যাচ্ছে। স্নানটা কর, আর গায়ে জল ঢেলে দেখ কী পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ডবল প্রোটেকশন নিয়ে রেখেছি, এই যে পুকুর করে গায়ে দিয়ে দেবো।
Content creation serious, not a joke ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ইউটিউবের কন্টেন্ট বানাও, তারপরে ফেসবুকের কন্টেন্ট বানাও, দেন আবার ব্লগ এডিট। ব্লগ এডিট এখনও তো শুরুই করিনি, আজকের ভিডিওটা এডিট করবো সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা ফেসবুকেরও ভিডিও এডিট করার রয়েছে। মানে সিরিয়াসলি মাথা খারাপ হয়ে যাচ্ছে। সে স্নান করে বসেছি, দেন এখন উঠলাম, একটু ফ্রেশ হয়ে জাস্ট একটু বাইরের দিকে এলাম ঘুরতে, তাড়াতাড়ি ঘরে ঢুকে যাবো। ঘরে ঢুকে আমাকে যেতে হবে বাইরে, মা দিদার ওষুধ আনতে যেতে হবে। তো তারপরে এসে আমাকে বসতে হবে, জানি না কখন কি করবো আজকে, অনেক চাপ রয়েছে আজকে, সিরিয়াসলি অনেক চাপ রয়েছে। তো চলো একটু বাইরের দিকে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, মাইন্ড ফ্রেশ করে এসে তারপরে আবার বসবো কাজে। তো চলো টাটা। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 7টা। বলেছিলাম সন্ধ্যেবেলা আমাকে বেরোতে হবে, অন্ধকার রাস্তা পুরো। তো যাই হোক বেরিয়ে গেছি ওষুধ আনতে, যদি কিছু খাই তো খাবো, খাওয়ার কথা নেই, খাবো না আশা করছি, বাট ওষুধ কিনতে যেতে হবে, কিছু দেখতে পাচ্ছি না রাস্তায়। ওষুধ আনি, যদি স্টেশনে বাড়ি কিছু ক্লিপ দেখাবো, আর নয়তো হস্যই, ঠিক আছে? ডিরেক্ট বাড়ি এসে কথা হবে নাহলে। চলো টাটা। লাগছে নাকি দেখো তো? আছে 3 পাতা, দাও এক পাতা।
এটা দু পাতা, তাই তো? এটা এটা দু পাতা।
ওটা দু পাতা না, সবই লিখে নিলে তাহলে। আর যদি কালকে না হয় তাহলে শুক্রবার, সেই বলে দিলাম।
একটা তোমার ব্যাপার, আমি বললাম কালকে ফোন নাম্বার বলো, কালকে 7:30টার সময় পাবে।
না বলে দিলাম শুক্রবার তাহলে।
বেশ কথা, হ্যাঁ, পরের দিন বন্ধ। ঠিক আছে।
ক টাকা অ্যাডভান্স দেবো? ওষুধ কিনতে গিয়ে কোনো ওষুধ তো পেলাম না, যে কারণে সব অর্ডার দিয়ে এলাম। কালকে 7:30টার সময় দেবে, কালকে যেতে পারি কিংবা শুক্রবার মা গিয়ে নিয়ে আসবে ওখানে। আসার সময় একটা বন্ধুর সাথে দেখা হলো, ওর স্কুটিতে চলে এলাম, যেই কারণে তাড়াতাড়ি হলো। তো এটাই বলার যে সবার সাথে এর জন্য ভালো সম্পর্ক রাখবে, সুখে বিপদে দুঃখে ধাক্কে যখন যা ইচ্ছা সাহায্য পেয়ে যাবে, এটাই হচ্ছে কথা। সবার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, এই না যে শুধু সাহায্য নিয়ে গেলে আর দেবে না কোনো দিন, এটাও না। সাহায্য যেমন নিতে হবে, সাহায্য করতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে সবার। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে আমাকে কাজে বসতে হবে। ওকে, তো চলো টাটা। এখন বাজে হচ্ছে 9:40। তো এই জাস্ট কাজ করে উঠলাম, এখন যাব নিচে খেতে। কি রান্না হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের দেখাবো, সঙ্গে থাকো সাথে থাকো। তো চলো নিচে যাওয়া যাক। কি গো মা, কি রান্না করলে?
যা আলু ভাজা।
আলু ভাজা। এই বললে গোলা রুটি।
নিজেই বল আলু ভাজা খাবো।
ডিনার করা ডান, জাস্ট ওপরে যাচ্ছি। এখন আমাকে ব্লগগুলো এডিট করতে হবে, তারপরে পোস্ট করতে হবে। কালকে তোমরা আজকে সারাদিন কী কী করেছি সব মানে কালকে তোমরা দেখতে পাবে আমার ব্লগের দ্বারা। এবং প্রত্যেক দিন আমার ব্লগ দেখতে গেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, ওকে, যাতে নোটিফিকেশানটা অ্যাটলিস্ট তোমার কাছে যায়। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাক। তো সবাইকে টাটা, গুড নাইট।